হচ্ছে কাজ। ওয়াও, জাস্ট গ্রেপ, এটা হচ্ছে olive colour, magenta, black.
এই যে ড্রেসটা magenta black
এটা কি আপনাদেরকে দেখাই।
কাটছবিটা, এটা হাতের কাজ করাটা, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু পিএস বুটিক্স থেকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আফটার ঈদ অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। আজকে মূলত দেখাবো হচ্ছে কারচুপি বুটিক্সের পাশাপাশি হচ্ছে লাক্সারি কাজেরও কয়েকটা ডিজাইন আসছে একদম নতুন সব এগুলো। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইন অর্ডারের জন্য আপনারা কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে আজকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যে গরম, অফিস ভার্সিটি রেগুলার ইউজের জন্য থেকে শুরু করে এক সামনে আবার ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য আজকের ড্রেসগুলো কিন্তু বেস্ট হবে। তারপরে সামনে আবার পূজাও আসছে। সো এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এটার মাঝখানটা কাজ করে, এটা আবার গারারা দিয়ে, তাই না?
গারারা, জি, এটা প্যান্টও হবে গারারও হবে, এটা গারারা প্যান্ট, ঠিক আছে?
এটা জামা, আচ্ছা প্যান্টটা হবে গারারা হবে। দেখুন গারারার ঘের কিন্তু অনেক বেশি। আচ্ছা ভাই, এটা সাইজ হবে কত থেকে কত?
36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে।
36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ। আর ওড়নাটা আবার তসরের মধ্যে।
প্যারিস সিল্কের ওড়না, হ্যাঁ, 1300 টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? 1300 টাকা। ওকে, মাত্র 1300 টাকা ভিউয়ার্স, এরকম কাজ করা একটা গারারা ড্রেস, তার উপরে আবার কমফোর্টেবল, ঠিক আছে?
কালার হবে শুধুমাত্র একটাই। হ্যাঁ,
পার্টিতে পরার মধ্যে কালেকশন, তার উপরে কমফোর্টেবল, ঠিক আছে? এইটা দেখুন, এটাও খুবই সুন্দর।
আরেকটা ডিজাইন, একদম নিউ ডিজাইন, সেম, হ্যাঁ,
কাপড়টা কিন্তু একটু ফেন্সি বাট কমফোর্টেবল। নিচে অর্গানজার প্যানেল হবে, হাতাতে অর্গানজার প্যানেল আছে।
কাজ করা,
আর সালোয়ারটা কি প্যান কাটিং এ?
প্যান্ট কাটিং, ওনারা প্যারিস সিল্কের ওড়না, বড় ওড়না।
প্যান কাটিং, নিচে স্কিন করা। আর ওড়নাটা হবে ফেরি সিল্কের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস পড়ে 1400 টাকা।
1400 টাকা, একটাই কালার।
একটাই কালার, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
আর ভিএস কারচুপি বুটিক্সে কিন্তু মূলত ম্যাক্সিমাম সময় একটা করে কালার থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, এইটা দেখুন, এটার ওড়নাটাও খুবই সুন্দর, ড্রেসের কালারটা অনেক বেশি সুন্দর, সি ব্লু কালার।
সুন্দর একটা ড্রেস।
আর এটার গলার কাজটা একটু ক্লোজে গিয়ে আপনাদেরকে দেখাই।
কাটছবিটা, এটা হাতের কাজ করাটা, ঠিক আছে?
এই যে এটা হচ্ছে কারচুপি ওয়ার্ক, হাতাটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর।
সম্পূর্ণ মিনারে কাজ করা।
এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এবং ওড়না। ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের মধ্যে, খুবই সফট, একদম সফট ওড়না।
ওড়নাটা অনেক, হ্যাঁ, প্যারিস সিল্কের বড় ওড়না,
হ্যাঁ, ফেরি সিল্কের মধ্যে। আচ্ছা একটু উঁচু করে দেখান ভাই বডিটা, এখন সেট করে একটু দেখুন। এই যে সাইডে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। এইটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1300 টাকা, একটাই কালার।
1300 টাকা। ওকে, একটাই কালার। নেক্সটটা দেখাই, এইটা দেখুন অ্যাশ কালার, খুবই লাক্সারি একটা লুক দিচ্ছে কিন্তু, কমফোর্টেবলের মধ্যে।
চমৎকার একটা ডিজাইন, গর্জিয়াস একটা ড্রেস।
গলায় পুরোটা সিলভার জরি দিয়ে কাজ করা, স্টোন দিয়ে কাজ করা। ড্রেসের হাতাটা হবে অর্গানজার, জামার নিচটা অর্গানজার প্যানেল করা। ওকে, এটার সাথে সালোয়ারনা দেখিয়ে দিচ্ছি।
এই যে হাতারে কাজ করা আছে, সালোয়ারটা ব্ল্যাক, সেম কাপড় কটনের, হ্যাঁ, আর ওড়নাটা অর্গানজা।
এই যে কটনের নিচে এরকম প্যানেল থাকছে অর্গানজা। এত সুন্দর একটা ড্রেস, এটার দাম পড়ছে ভাইয়া
এটা প্রাইস পড়বে আপনার 1250 টাকা।
1250। কালার তো একটাই।
36 থেকে 46 পর্যন্ত সাইজ, 46 পর্যন্ত সাইজ হবে।
আর এগুলো কিন্তু 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
এই ড্রেসটা দেখেন, চমৎকার একটা ড্রেস,
এইটা দেখুন গোল্ডেন কালার। এগুলো কাজ একটু ক্লোজ ভাবে দেখাতে হবে, কারণ কাজগুলো এত বেশি সুন্দর, অনেক সুন্দর করে ফিনিশিং করা, ঠিক আছে?
কারচুপি কাজের উপরে। এই যে ড্রেসটা,
এগুলো একদম দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন।
প্যান্ট আর প্যারিস সিল্কের ওড়না,
তারপরে অফিস ভার্সিটি রেগুলার ইউজের জন্য বেস্ট। এটার সাথে ওড়না হবে ফেরি সিল্কের।
হ্যাঁ,
মানে এই ড্রেসগুলো কি হচ্ছে অল ইন অল, আপনার দাওয়াতে পড়তে পারবেন, আবার রেগুলার বাইরে পরার জন্য বেস্ট।
1450 টাকা, একটি কালার।
1450, কারণ যে বাজেটে পাচ্ছেন 1450, বানানোর ঝামেলা নেই, নিয়েই জাস্ট পরে ফেলতে পারছেন।
এই ড্রেসটা দেখেন, চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা এইটার মনে হয় ফার্স্টের দিকে এই প্যাটার্ন একটা গারারা দেখিয়েছিলাম, এটা ডিজাইনটা একটু চেঞ্জ আছে।
এটা, হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন। এই যে ড্রেসটা,
এই যে এটা হচ্ছে সালোয়ার কামিজ,
চমৎকার একটা ড্রেস। এই যে সালোয়ার, প্যান্ট কাট, এটারও গারারা আছে।
ওড়না বড় ওড়না। আচ্ছা, এটারও গারারা হবে। দাম কত ভাই এটা?
1350।
ওড়নাটা কিন্তু ফেরি সিল্কের, এত ফেন্সি ওড়না দিয়ে দাম পড়ছে 1350।
হ্যাঁ, প্যারিস 1350 টাকা।
নেক্সট গুলো দেখাচ্ছি। এই যেটা একটা আছে অ্যাশ কালার, গলায় বাটন ওয়ার্ক, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল, সালোয়ারের নিচে প্যানেল, ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা।
সালোয়ার
এটার প্রাইস পড়ছে 1250 টাকা, একটাই কালার।
1250, একটি কালার,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা অলিভ কালারের মধ্যে।
সুন্দর একটা ড্রেস,
ওয়াও ভিউয়ার্স, এটার কালার কন্ট্রাস্টটা এত সুন্দর, জামার নিচের প্যানেলটা দেখুন অনেক বেশি সুন্দর। কালারটা হবে প্যান কাটিং এর মধ্যে, আর এটা হচ্ছে সাথে ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর, খুবই মানে ডিফারেন্ট একটা কালেকশন।
অনেক মার্জিত ওড়না।
একটু সাইড করে দেখান ভাই ওড়নাটা সেট করে।
এই
এই যে ড্রেসটা জাস্ট দেখুন, এত চমৎকার লাগছে এটা। এটার প্রাইস কত ভাইয়া?
1600 টাকা, একটি কালার,
1600 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা অনেক বেশি সুন্দর, কাটচুপি ওয়ার্কের মধ্যে, অনেক বেশি সুন্দর। ড্রেসের কাজ ফিনিশিং জাস্ট আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন, হাতের কাজ করে।
সম্পূর্ণ হাতের কাজ করা।
এটা সালোয়ারনা দেখাচ্ছি, এটার ওড়নাটা খুবই সুন্দর।
এই যে দোপাট্টা,
এই ড্রেসের ওড়নাগুলো এত চমৎকার ফেন্সি ওড়না, আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ারটা। লুকটা জাস্ট দেখুন ওড়নাটার, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে প্রিন্টের ওড়না হবে, ডিজিটাল প্রিন্ট। এটার কালারটা কত সুন্দর, 1500 টাকা, একটাই কালার।
প্রাইস পড়বে 1500 টাকা, একটি কালার, একটি কালার।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর।
এটাও হাফ স্লিভ, চমৎকার ডিজাইন।
এটার কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কাপড়, মানে কাজগুলো দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা ইন ডিটেলসে দেখালে বুঝতে পারবেন, এত সুন্দর করে ফিনিশিং করা।
হ্যাঁ, নিচে গর্জিয়াস সালোয়ার,
সালোয়ার আছে, ওড়না আছে। এটার প্রাইস কত ভাইয়া?
1350 টাকা।
1350। ওড়নাটা বিশাল বড়, সেম 1350, একটাই কালার হবে।
এই যে দোপাট্টা, জি, একটি কালার,
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এইটা মিষ্টি কালার, কালারটা খুবই সুন্দর, দেখুন অনেক বেশি সুন্দর।
মিষ্টি কালার উপরে চমৎকার
এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে।
সালোয়ার। এই যে ওড়নাটা,
এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 1100 টাকা।
1100 টাকা।
এই যে দোপাট্টা,
আর এটার যে কাটপি ওয়ার্কটা জাস্ট দেখুন, এগুলো কালারটা দেখুন সোভার কালার, তারপর ডিজাইনগুলো তো ইউনিক, একটাই কালার।
এই যে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা, একটি কালার।
আচ্ছা, দেন কটনের এইটা আবার দুইটা কালার না, বুটিক্সের এটা
জি, এটা কটন বুটিক্সের উপর দুইটা কালার, কারচুপি কাজ, নিচে দেখেন কাজ করা খুব সুন্দর করে।
খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, বড় ওড়না।
হ্যাঁ, ওড়নাটা কটন ওড়না, বড় ওড়না, সালোয়ার 1100 টাকা।
এটার প্রাইস কত পড়ছে? 1100 টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, 1100।
এই যে প্যান্ট, দুইটা কালার, জি চমৎকার দুইটা কালার,
এই যেটা হচ্ছে আরেকটা কালার। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
1100 টাকা, একটি কালার, দুইটা কালার সরি,
1100 টাকা, একটাই কালার হয়, দুইটা কালার আছে। নেক্সট গুলো দেখাচ্ছি। কারচুপির মধ্যে এটা একটা ড্রেস আছে।
ব্লু।
ওয়াও, এটার স্লিভসটা একটু দেখান ভাই। এই যে সুন্দর করে কিন্তু কাজ করা আছে, ড্রেসটা অনেক বেশি সুন্দর।
এই যে স্লিপটা অনেক সুন্দর কাজ করা, প্যান্ট, এটা আবার সেম কাপড়ের দোপাট্টা।
এই যে প্রাইসটা কত পড়ছে এটা ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1200 টাকা, একটি কালার,
1200 টাকা। কালারটা অনেক বেশি সুন্দর, একটাই কালার। দেন এই গ্রিন কালারের ড্রেসটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, বটল গ্রিন একে তো। এটা কিন্তু পুরো ড্রেসে ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্সের কাজ, এই জন্য একটু ক্লোজে দেখালাম।
চমৎকার কাজ করা।
একটু দেখাই ভাই, গলাটা জাস্ট দেখুন, পুরোটাই কাজ করা।
এই যে নিচে পর্যন্ত কাজ করা,
এটার সাথেও সালোয়ার হবে, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, এবং ওড়নাগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা।
অনেক বড় ওড়না।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একদম ডিজিটাল প্রিন্টের উপর বড় ওড়না।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 1450 টাকা।
1450, সাথে সালোয়ার।
হ্যাঁ, একটাই কালার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এখন গর্জিয়াসে চলে যাচ্ছি, ব্ল্যাকটা দেখাই শেষ করে গর্জিয়াসে চলে যাব।
ওয়াও, ব্ল্যাকটা দেখুন, এটা তো খুবই কালারফুল, ব্ল্যাকের মধ্যে মাল্টি কালারের কাজ করা, সালোয়ার কন্ট্রাস্টে মেরুন হবে, ওড়না ম্যাচিং এ।
চমৎকার একটা ড্রেস, হাতাটা সেম,
দামটা পড়ছে এটা 1400 টাকা,
1400 টাকা। এই যে দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা দোপাট্টা।
অনলি 1400-তে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1400 টাকা, একটাই কালার,
ওড়নাটা বিশাল বড়, একটাই কালার। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এইটা ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স।
সুন্দর একটা ডিজাইন।
এই ড্রেসের যেরকম সুন্দর এই ড্রেসের কালার, সেরকম সুন্দর হচ্ছে কাজ। ওয়াও, জাস্ট নিচের প্যাটার্নটা দেখুন কি চমৎকার, অনেক গর্জিয়াস একটা ড্রেস।
এই যে ড্রেসটা অনেক গর্জিয়াস একটা ড্রেস।
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
একটা প্যান্ট, প্যারিস সিল্কের ওড়না, 1600 টাকা, একটি কালার,
প্রাইসটা পড়ছে কত ভাই এটা? 1600 টাকা, একটাই কালার। আচ্ছা, এখন একটু গর্জিয়াস দেখাচ্ছি। সামনে পূজা, দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন, ঠিক আছে?
সুন্দর একটা ডিজাইন,
এগুলো নিয়ে নিতে পারেন আপনারা। পুরোটাই কাজ করা, চুনির উপরে, সালোয়ারের নিচেও কাজ হবে
চুনরির উপরে পিওর অর্গানজার চুনরিটা, প্যারিস সিল্ক চুনরি, এগুলো নতুন বেরিয়েছে চুনরিগুলো, আগে যে চুনরি ওটা না, এটা নতুন একটা চুনরি বেরিয়েছে, সেম কাপড়।
এবং সালোয়ার সেম কাপড়, সালোয়ারের ভিতরে ওড়না, ওড়না অর্গানজার, আর ওড়নাটা হবে অর্গানজার মধ্যে কাজ করা।
এই যে দোপাট্টা, এটা প্রাইস পড়বে আপনার 2000 টাকা।
এটার দাম কত ভাইয়া? 2000 টাকা। আচ্ছা, চারটা।
কালার হবে চারটা, maroon,
এটা grape colour, maroon colour, white আছে, গ্রিন আছে, বটল গ্রিন, আরেকটা হবে পেস্ট কালার।
white, গ্রিন, একটা স্কাই। হ্যাঁ, 2000 টাকা।
এই যে প্রাইসটা পড়ছে 2000 টাকা।
38 থেকে 44 পর্যন্ত সাইজ, 44 পর্যন্ত সাইজ আছে।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। নেক্সটটা দেখাচ্ছি, এটা আবার কালার হবে আপনার চারটা।
অর্গানজার উপরে চারটা কালার।
এটা অর্গ্যানজার উপরে খুব সুন্দর করে কাজ করা, হাতার ভিতরে ইনার করা। ভাইদের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি কিন্তু টোটালি আলাদা অর্গানজার।
হ্যাঁ, কাজ করা, সেম প্যান্ট, ডিফারেন্ট ড্রেস এগুলো।
সালোয়ারটা স্যান্টন সিল্কের মধ্যে, রেগুলার আপনার সিল্ক না কিন্তু, এই যে কাপড়টা দেখুন শাইনিং কাপড়, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
হ্যাঁ,
এটার দাম কত ভাইয়া?
প্রাইস পড়বে 2150 টাকা। একটা কালার, একদম রিজনেবল প্রাইস।
2150, একদম বাজেট। এগুলো কিন্তু 2800 3000 টাকায় সেল হয়। এই যে গ্রেপ, এটা হচ্ছে olive colour, magenta, black.
একটা কালার magenta black,
এটার প্রাইস পড়ছে 2150।
2150 টাকা।
ওকে, এইটা কালার কি তিনটা?
এটা পিওর, হ্যাঁ, এটা পিওর সিল্কের উপরে, কাপড়টা অনেক সুন্দর, নতুন বেরিয়েছে কাপড়টা।
ওকে, এটা পিওর সিল্ক, কাপড়টা একদমই ডিফারেন্ট ভিউয়ার্স। কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসের কাজ, বডিতে আর জামা নিচে স্টোনের কাজ থাকবে, বাকি সম্পূর্ণটা হচ্ছে সিকোয়েন্সের কাজ।
এ দেখেন সুন্দর ডিজাইন, সেম কাপড়ের প্যান্ট।
সালোয়ারের নিচেও কাজ হবে, সেম কাপড়ের সালোয়ার, আর ওড়নাটা হবে মাল্টি কালার।
এই যে দোপাট্টা,
এটার দাম কত ভাইয়া?
2500 টাকা।
2500 টাকা। কালার হবে mustard colour, white colour, পেঁয়াজ কালার।
এটা কালার হবে তিনটা, white আর এই যে একটা কালার, গ্রেপ কালার।
প্রাইস পড়বে হচ্ছে 2500 টাকা।
2500 টাকা, 38 থেকে 44 পর্যন্ত সাইজ, 44।
হবে 38 থেকে 44। এটা দেখুন, এটাও মাঝখানটা কাজ করা,
এটা একটা ডিজাইন, পুরোটাই গর্জিয়াস। এটা গারারা, হ্যাঁ জি, এই যে গারারা প্যান্ট,
এটা গারারা দিয়ে, সালোয়ারটা হবে গারারা, সাথে আছে ওড়না।
প্যারিস সিল্কের একটা ওড়না, 1350, একটি কালার।
দামটা কত ভাই এটা? 1350, একটাই কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও সুন্দর, গলায় কাজ, জামার নিচে কাজ করা।
এটা হাফ সিল্কের মধ্যে চমৎকার একটা ডিজাইন।
এটার সাথে আপনারা হচ্ছে সালোয়ার না পেয়ে যাবেন। দামটা কত পড়ছে এটা ভাইয়া?
এটা প্রাইস পুরো আপনার 1150 টাকা।
1150। সালোয়ার আছে, ওড়না আছে।
এই যে ওড়না সালোয়ার, সেম কাপড় ওড়না,
আচ্ছা, এটা আরেকটা আছে দেখুন, এটা খুবই চমৎকার, কারচুপি ওয়ার্কের মধ্যে পুরো ড্রেসে।
গর্জিয়াস একটা ড্রেস।
এটার সাথেও সালোয়ার না পেয়ে যাবেন।
হ্যাঁ, 1300 টাকা।
দামটা পড়বে 1300 টাকা। এটা দেখুন, ওয়াও, এটা খুবই সুন্দর, গলায় কাজ করা, জামার নিচে প্যানেল, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে।
এই যে আরেকটা ড্রেস, হাফ সিল্কের উপরে,
দামটা কত পড়ছে ভাই এটা?
1600 টাকা। এই যে দোপাট্টাটা সেম,
1600 টাকা। অনেক বেশি কালারফুল। এটা একটা ড্রেস, ওয়াও, মাঝখানটা এত চমৎকার কাজ, এটার সাথেও সালোয়ার না আছে।
হ্যাঁ সেম কাপড়ের সালোয়ার 1400 টাকা, আগে ছিল 1500, এখন 1400 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 1400 টাকা। ওকে, এটা দেখুন, এটা আপনার ব্লু আর grape colour, olive colour combination, বুটিক্সের একদম 100% কটন।
হ্যাঁ, কাজ করা 1100 টাকা, কন্ট্রাস্ট
দাম কত ভাই এটা? সালোয়ার না কন্ট্রাস্টে 1100 টাকা। সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে পিএস বুটিক, যেটা হচ্ছে 3/19 সিস্টেম চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও আরও অনেক ডিজাইন রয়েছে এখানে, সব ভিজিট করতে পারেন। সো পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
পাইকারি কিনা চলে আসবে।
সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।